আজকে তৈরি করব মৌচাক বিবিখান পিঠা। আর এটা বানানো এতটাই সহজ, আগে আমি কখনোই বিশ্বাস করতে পারিনি। এখন নিজে হাতে বানানোর পর বিশ্বাস হলো সত্যি এতটা মজার, এতটা ইউনিক একটা পিঠা রেসিপি নিজে বাড়িতেই তৈরি করা যায়। দেখতে যেমনই মৌচাকের মতো, খেতেও কিন্তু একেবারে মধুর মতো, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সেই ভাইরাল রেসিপি মৌচাক বিবিখান পিঠা। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপির জন্য প্রথমেই আমাদের একটা পাত্রকে রেডি করে নিতে হবে। ঠিক আমরা যেভাবে না কেক বেক করার জন্য পাত্র রেডি করি ঠিক সেই রকম। আমি এখানে একটা ফ্ল্যাট এইরকম সসপ্যান মতো নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু অনেক সময় কেক বেক করে থাকি। তো এখানে প্রথমেই দেখুন নিয়ে নিলাম একটু সাদা তেল, ভালো করে চারি সাইডে লাগিয়ে নিলাম। তারপর একটা কাগজ এভাবে দিয়ে আমি আবারও তেলটাকে ব্রাশ করে লাগিয়ে নিচ্ছি। ঠিক কেকের জন্য যেভাবে আমরা বেক করার জন্য পাত্রটাকে রেডি করি ঠিক সেইভাবে। এটাকে আমি এখন সাইডে রেখে দিলাম। এইবার আমি চিনির একটা ক্যারামেল সিরাপ তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে দেখুন আমি হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি চিনি। এইবার দুই চামচ জল অ্যাড করলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এটাকে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো, চিনিটা যতক্ষণ না গলে এরকম লিকুইড ফর্মে চলে আসছে। তো এখন কিন্তু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে যেন তলার দিকে চিনিটা খুব বেশি লালচে কালার চলে না আসে। খুব বেশি যদি একটানা লালচে কালার চলে আসে তখন কিন্তু এই ক্যারামেলের টেস্ট একদম তেতোভাব এসে যাবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা একদম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। আর এই রকম হালকা গোল্ডেন থেকে যখনই ডিপ কালার চলে আসবে তখনই কিন্তু আমাদের ওভেনটাকে অফ করে দিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু কালারটা চলে এসেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে পুরোপুরি বন্ধ করে দেব। দিয়ে এটাকে না তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো অনবরত এইভাবে নাড়াচাড়া করে যাব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা মিশিয়ে নেব। তো দেখুন আমি এখানে হাফ কাপ চিনি আর দিয়ে দেবো এর সাথে এক কাপ মতো রুম টেম্পারেচারে থাকা জল। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু অনেকটা গরম থাকে এই চিনির ক্যারামেল, গরম ভাবটা কিন্তু আপনার মুখে বা হাতে ছিটে লাগতে পারে। খুব সাবধানে কাজটা করবেন। এখন এটাকে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই এই পিঠার জন্য ক্যারামেলটা রেডি হয়ে যাবে। এই বিবিখান পিঠার জন্য কিন্তু অবশ্যই সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য এরকম চিনির ক্যারামেল তৈরি করে নেবেন। তো দেখুন এটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে গ্যাস ওভেন অফ করে সাইডে এই রকম অবস্থায় রেখে দেবো যাতে হালকা একটু গরম থাকে। তো এটাকে কিন্তু আমি সাইডে রেখে দিয়ে পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এইবার কিন্তু সমস্ত উপকরণ মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ডিম দিয়েই আজকে এই পিঠাটা তৈরি করব। তো একটা ডিম নিয়ে নিলাম আর তিন চামচ মতো চিনি দিয়েছি, তবে মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। একই সাথে অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন মতো এখানে পাউডার মিল্ক। এখানে কিন্তু অবশ্যই করে এই পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে এখানে কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন।
এবার এই তিনটে উপকরণ একটু ভালো করে জাস্ট মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কেকের মতো খুব বেশি টাইম নিয়ে একদমই ফেটানোর কোনো প্রয়োজন নেই। এবার দেখুন আমি এখানে কিন্তু এই এক মিনিট সময় নিয়ে একটুখানি জাস্ট তিনটে উপকরণ ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দেব। তার জন্য একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। দেখুন একই চায়ের কাপ মাপ করে আমি এখানে এক কাপ পরিমাণে নিয়ে নিলাম ময়দা। এবার দিয়ে দেবো এখানে ওই কাপ মাপ করে হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে এখানে সাবুটাকে মিক্সিতে গুঁড়ো করে সেটাকে চেলে নিয়ে এখানে ব্যবহার করতে হবে। এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো বেকিং পাউডার, যেটা আমরা কেকের জন্য ব্যবহার করে থাকি। এবার দিয়ে দেবো এর মধ্যে one third teaspoon baking soda. এখানে কিন্তু বন্ধুরা এই উপকরণগুলো একদম মাপ ঠিকঠাক করে নেবেন, তাহলেই কিন্তু এইরকম পারফেক্ট আর জালিদার হবে এই মৌচাক বিবিখান পিঠাটা। তো দেখুন এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এর মধ্যে চেলে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চালার পর অনেকটা বড় বড় দানা অংশ থেকে যায়, সেটাকেও হাত দিয়ে আমি ভেঙে এর মধ্যে চেলে নিয়ে নিলাম। প্রত্যেকটা টিপস মেনে করলেই না দেখবেন পিঠেটা একদম পারফেক্ট হবে, মৌচাকের মতো কিন্তু এরকম অসংখ্য হাজারো ছিদ্র তৈরি হবে। তো দেখুন এইবার এই ডিমের ব্যাটারটার মধ্যে আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে একটুখানি জাস্ট মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু রান্নার রিফাইন্ড অয়েল। এখানে যদি রিফাইন্ড অয়েল না থাকে এখানে বাটার ব্যবহার করতে পারবেন, তবে বাটারটাকে একটুখানি গলিয়ে নেবেন। আর এখানে যদি বাটারও না থাকে আপনারা কিন্তু ঘিয়ের ব্যবহার করতে পারেন, সেটাকেও কিন্তু এরকম গলিয়ে নিয়ে দিতে হবে। এবার আমি one third cup refined oil add করে দিয়ে জাস্ট এই ডোয়ের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, একটা নরম ডোয়ের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ওই ঈষদুষ্ণ গরম অবস্থায় থাকা ওই ক্যারামেল সুগার সিরাপটাকে। তো একসাথে কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আমি এর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই সুগার সিরাপটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু হালকা একটু গরম অবস্থায় এর মধ্যে অ্যাড করবেন, না হলে কিন্তু পারফেক্ট জালিদার হবে না এই পিঠাটা। তো দেখুন আমি প্রথমবার অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেশানোর চেষ্টা করেছি, তারপর আবারও কিন্তু কিছুটা পরিমাণে এর মধ্যে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। তো এটাকে আমি না দুই থেকে তিনবার এইভাবে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি আর সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা মাপ কিন্তু সঠিক মাপে নেবেন আর এই জলের মাপটাও কিন্তু সঠিক করেই নিতে হবে। তাই বলেছি একটা কাপ বা এখানে বাটি মাপ করে সমস্ত উপকরণগুলোকে নেওয়ার চেষ্টা করবেন। এখন পুরোটাই ক্যারামেল সুগার সিরাপটা অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এই ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। এই পিঠার জন্য কিন্তু এই ব্যাটারটাই মেন। তো দেখুন আমি সম্পূর্ণ এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাটাকে তৈরি করে নেব। তার জন্য আগের থেকে যে আমরা কেক টিনটাকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে একটা স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে নেবেন, তার মধ্যে কিন্তু এই ব্যাটারটা ঢেলে দিতে হবে। এবার খুব ভালো করে ছেঁকে তবেই কিন্তু পিঠাটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা অসংখ্য জালিদার হবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না পিঠা বানাতে। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটাকে চেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই পিঠাটাকে আমরা বেক করে নেব। ঠিক কেক যেভাবে বেক করি সেই রকম না, একটু কিন্তু অন্যভাবে এই পিঠাটাকে বেক করতে হয়। তার জন্য গ্যাস ওভেনটাকে প্রথমে ধরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্য মিডিয়ামে রাখবো। তারপরে এরকম রুটি ভাজার যে মোটা তলযুক্ত যে তাওয়া হয় সেটাকে নিয়ে নিয়েছি। তারপর দেখুন এইরকম একটা ফ্রাইং প্যান নিয়েছি, যেটার নিচের দিকটা কিন্তু অনেকটাই মোটা কোটিং থাকে যেন, সেটা খেয়াল রাখতে হবে। আর এইরকম ফ্ল্যাট ধরনের কিন্তু সমস্ত কিছু ব্যবহার করবেন, তাহলে পিঠাটা কিন্তু খুব ভালো হবে। তো এইবার দেখুন এই দুটো লেয়ার রেখে তারপর কিন্তু আমি এখানে এই পিঠার যে ব্যাটারের পাত্রটা আছে সেটাকে বসিয়ে দিলাম। এটা কিন্তু প্রথম অবস্থায় কোনোভাবে ঢাকা দেওয়া যাবে না, এইভাবে কিন্তু আমি প্রথম অবস্থায় পনেরো মিনিট মতো বসিয়ে রাখবো। আর ফিরে আসলাম পনেরো মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইড দিয়ে কিন্তু অনেকটা বাবেলস বেরিয়েছে, আর যত ভালো বাবেলস উঠবে না তত কিন্তু এইরকম জালিদার হবে পিঠাটা। তো দেখুন আমি আবারও কিন্তু পনেরো মিনিট মানে টোটাল তিরিশ মিনিট এইভাবে বেক করার পর দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো তিরিশ মিনিটের পর আবারও কিন্তু আমি পনেরো মিনিট রেখেছিলাম, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। তো পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু আমি এই ঢাকাটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে বন্ধ করে দিয়ে আরও কিন্তু আমি পনেরো মিনিট রেখে দেবো। টোটাল কিন্তু আমার এই রকম এক ঘন্টা মতো এই পিঠাটা বানাতে লেগেছে। এখানে যেহেতু আমি ছোট পাত্রের মধ্যে করেছি ওই এক ঘন্টা মতো টাইম লেগেছে। আপনারা যদি বড় পাত্রে অনেকটা পরিমাণে ব্যাটার দেন তাহলে টাইমটা সেক্ষেত্রে বেশি লাগতে পারে। এবার আমি এখানে না হাত দিয়ে একটু প্রথমে চেক করে নিলাম, পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠি ক্লিন আসছে, মানে আমাদের পিঠা পুরোপুরি রেডি। এখন ওভেনটাকে অফ করে দেবো আর এই পাত্রটাকে নামিয়ে না পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠিক যেভাবে কেক আমরা মোল্ড আউট করি সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে, ঠিক সেইভাবে ছাড়িয়ে নিয়েছি দেখুন ছুরি দিয়ে। তারপর একটা ওপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি, মানে প্লেট ঢাকা দিয়ে এটাকে কিন্তু উল্টো দিক করে আমি একটুখানি ট্যাপ করব, আর দেখুন অনায়াসে কিন্তু এই পিঠাটা বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এই পিঠাটা তৈরি হয়েছে। এখন এই নিচের লেয়ারের যে কাগজটা ছিল সেটাকে উঠিয়ে দিলাম, আর দেখুন কতটা সফট, কাটার পর দেখতেই পাবেন। আর জালিদারটা কি বলবো, নিজে সত্যি বলছি না বানালে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর মৌচাক পিঠা তৈরি করা যায় বাড়িতেই। আমিও কিন্তু আগে বিশ্বাস করতে পারিনি যে এত সুন্দর পিঠা সত্যিই কি বাড়িতে তৈরি করা যায়। আমিও কিন্তু প্রত্যেকটা টিপস ফলো করে ট্রাই করেছি আর রেসিপিও পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন রেজাল্ট। আপনারা অবশ্যই কিন্তু প্রত্যেকটা টিপস মেনে সমস্ত উপকরণ পারফেক্টভাবে নিয়ে কিন্তু বাড়িতে বানাতে পারেন। আশা করছি আপনারা প্রথমবারে আমার মতো কিন্তু এই রকম একটা রেজাল্ট পাবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো দেখুন কতটা জালিদার হয়েছে, ভেতরটা দেখতেই পাচ্ছেন একদম মৌচাকের মতো কিন্তু অসংখ্য হাজারো ছিদ্র। আজকের এই পিঠার রেসিপি আশা করছি আপনাদের সাথে খুব সহজে শেয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে বা হেল্পফুল বলে মনে হয় একটা লাইক করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো এইরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।